ভাই, যেসব শাশুড়িরা বলে না যে বৌমারা কেন এত ডাইনি হয়, কারণ আছে। আমার এক বান্ধবী, যার বিয়ে অন্তত আমরা যখন কলেজ টাইমে ছিলাম তখনই হয়ে গেছিল, তো তার বাবা ধুমধাম করে তাকে বিয়ে দিয়েছে। বিয়ের সময় অন্তত পক্ষে কয়েক ভরি সোনা দিয়েছে, আমরা সবাই দেখেছি, আমরা তো দেখে একবার অবাক হয়ে গেছিলাম যে বাবা এত মোটা মোটা সোনার গয়না তুই পরে রয়েছিস, কি মজা পেয়েছিলাম। দশ বদনে যখন সেই মেয়ে এসছে বাড়িতে, তখন তার গলায় কি ছিল? ইমিটেশনের গয়না, একটা পাতলা মতো, তাও সেরকম ভালো কিছু না, একটা পাতলা মতো ইমিটেশনের গয়না পরিয়ে তাকে দশ বদনে হলো তার নিজের বাড়িতে, বাপের বাড়িতে পাঠিয়েছে তার শাশুড়ি। তো সেই শাশুড়ির কি বক্তব্য ছিল? সে বলছে যে অত ভারী গয়না, অত ভালো গয়না, বেশি দাম তো, তো সেই গয়না পরে যদি ও বাপের বাড়ি আসে সেটা চুরি হয়ে যেতে পারে। তো সেই চুরির হাত থেকে বাঁচানোর জন্য ওর শাশুড়ি কি করেছে, সব গয়না নিজের লকারে রেখে দিয়েছে আর বউকে ইমিটেশনের গয়না পরিয়ে তার বাড়িতে পাঠিয়েছে যাতে সেই গয়না চুরি না হয়ে যায়। কতটা সুন্দরভাবে বলে দিল যে তোমার বাপের বাড়ির লোক সব চোর। আর এই সাহসটা কোথা থেকে পেলো? কারণ ওর ছেলের মা না, ওর সাহস এটা এসেই যায়। মানে যে টাকা দিয়ে গয়না কিনেছে আর যার গয়না, তার কিন্তু কোনো অধিকার নেই। অধিকারটা কার আছে? ছেলের মায়ের। এবার এই শাশুড়িকে তুমি চোর চোরটা চিটিংবাজ ছাড়া কি বলবে? মানে আমি যদি সেই মেয়ের জায়গায় হতাম না ভাই, নিজের গয়না তো নিতাম, ওর গয়নাও নিয়ে নিতাম। আমি বলতাম আপনার কাছে কোনো গয়নাই সুরক্ষিত না, আপনি যে মাল, তাতে আমার গয়না তো আপনি হাপিস করবেন, নিজের গয়নাও কবে বেচে বেচে খেয়ে নেবেন, ওর থেকে আমার কাছে দেন, আমি লকারে সাবধানে রেখে দিই।